দিবস যেটি বর্তমান বাংলাদেশকে একশো বছর দেড় হাজার বছর পৃথিবী রেখে দেন আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ নাই এই পুলিশের প্যারোসিডের মতো এখনো লুকিয়ে আছে কয়েকদিন পরে চক্করের হিসেব হবে আপনারা সবার ভিতরে খেলার মতো অতিথি আছে পটপর আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে এই বিশ্ববিদ্যালয় ভাষণ এই এই বক্ত ছাত্রদের না যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকায়রা মহড়া দেয় আমার ভাইদের গায়ে হাত তুলে বোনদের গায়ে হাত তুলে আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে আমরা মেয়ে তোমরা না ছেলেদের গায়ে মারতে পারো তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও এইটা আমরা সুষ্ঠু বিচার চাই ছাত্র লীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে বিশটা আছে টোকাই

ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে তিন দিন বিসি স্যার আছে কি নাই সমাজ জানে না আমরা ভুলে গেছি সেই বুক কথা দিয়েছে ছাত্রদের সামনে আজকে আমাদের এই প্রশাসন আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারেপ করবো না আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা কানা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হয়ে গেছে তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে এই বিশ্ববিদ্যালয়ের ভাষণ এই বিসি এই পক্ষ ছাত্রদের না যদি তারা ছাত্রদের হইতো তাহলে কীভাবে বিশ্ববিদ্যালয়ের টোকায়রা মহড়া দে আমার ভাইদের গায়ে হাত তুলে বোনদের গায়ে হাত তুলে যারা ভিক্ষা করে যারা টোকায় তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো এখানে কি রাষ্ট্রের সব মেলা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক এখানে কি হয়েছিল একটু বলবেন এখানে কি বলছিলেন এখানে আমি আগে অবস্থান করেছি আমি জাগনথ ইউনিভার্সিটি তো আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে আমরা মেয়ে

ওরা ভালো করে নিয়ে আসছে ছাত্রলীগের খোলা পাই পাঁচটার ছাত্রলীগ বিশটা রবাই ওরা এখানে দুইটা আমাদের উপর হামলা করতে চাইছে ওরাই হামলা করছে আমরা কিছুই করিনি আমরা আমাদের দরকার থেকে কোনো হামলা করি না শুরু করি নাই কিছু না এইটাই